প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক ব্যবসায়ীর সাত বছরের মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা ঘটনাটি ঘটেছে মালদার হরিশচন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে প্রতিবেশীরা জানায় দুই ব্যক্তির মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয় ঘটনাস্থলে হরিশচন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনার পরে আতঙ্ক ছড়িয়েছে পুরো এলাকা জুড়ে